হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি মেকআপ ভিডিও নিয়ে আসছি। আজকে আমি মেকআপ করবো। এই যে দেখুন আমার চেহারা। তাই প্রথমে আমি দিয়ে দিব হচ্ছে, আমি এই যে I love serum দিয়ে এখন চেহারা ইউজ করবো। এই যে দেখুন কত, এই যে ইউজ করবো, আমার একটা নিতে না, এই যে দিলাম। এই যে ইউজ করে আমি চেহারার মধ্যে মিক্স করে আসছি। আমি চেহারার মধ্যে ইউজ করে নিয়ে এসে মিক্স করে, এই যে দেখুন তো আপনি এই যে দিচ্ছি। এটা কনসিলার, এই কনসিলারটা আমি ইউজ করবো আমার চেহারার মধ্যে। আপনি দেখেন আমি মেকআপটা করি আজকে। কনসিলারটা আমি নিচে আমার ইউজ করতে হবে না। এই দেখুন, ব্যবহার করে নিলাম, এটা সুবিধা করে নিয়েছি আমি। আসলে জানি মেকআপ ভালো লাগছে আমাকে এখন। এটা আমি ব্লেন্ড করেছি এখন। না না না, প্রথমে আমি এগুলো সেট নিয়ে নিয়েছি, এরকম একটা বের করে নিলাম। ব্লেন্ড করে নিয়েছি। পরে জায়গাটা এবার ব্লেন্ড। এই অংশটা নিয়ে নিয়েছি, এই যে এইটা, এটা তো দেখাইনি, এই যে এইটা দেখাই এখন। চলুন, রেড কালার নিয়ে নিয়েছি প্রথমেই, নিয়ে যেভাবে করে নিলাম, এনে এভাবে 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 ম্যাশ ব্লেন্ড করবে। ব্লেন্ড করলে আই শ্যাডোটা ঠিক হয়ে বসবে আপনাদের চেহারা। দেখলেন? Golden colour.
আমি আইলাইনার পরে আসছি। এবার আমি দেবো এই ফাউন্ডেশনটা, HD foundation দিচ্ছি, একটু ব্লেন্ড করছি, তারপর আসছি ব্লাশ দিচ্ছি। এখন কন্ট্রোরটাও করেছিলাম, তখন দেখাতে ভুলে গিয়েছি। এবার আমি এই ফেস পাউডারটা দিচ্ছি। একটা পাউডারটা দিয়ে ফেস পাউডারটা দেওয়ার পর আমাকে অত কিউট লাগছে আমাকে। এবার আমি দিয়ে দিচ্ছি হাইলাইটারটা দিতে সেই মজা লাগে আমার। এই যে আমি হাইলাইটার দিয়ে দিয়েছি, কতটা কিউট লাগছে বলুন বলুন। আর একটু দিই, এই যে নাকের কর্নারটা। এখানটাকে আমি একটু দিয়ে দিচ্ছি, কিউট লাগে একটু। আমি শাড়ি পরে আসছি। এখন আমি লিপস্টিক দিয়ে দিচ্ছি। এই যে শাড়ি পরেছি, শাড়িটা দেখা যাচ্ছে না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।